হ্যালো বন্ধুরা, একজন পাইলট কেবল হাঁচি দিয়েছেন, অসাবধানতাবশত একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়ে যায়। একজন পুলিশ অফিসার এই অবস্থা দেখে দ্রুত এটিকে নিষ্ক্রিয় করতে চেয়েছিলেন, কিন্তু যখন তিনি জটিল সার্কিটগুলো দেখলেন, তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। নিরুপায় হয়ে কয়েকজন শিশু দায়িত্ব নিতে এগিয়ে এলো। যদিও ভিতরের তারগুলো খুব জটিল ছিল, কিন্তু কয়েকজনের সহযোগিতায় তারা দ্রুত প্রথম বিস্ফোরক তারটি কেটে ফেলল। কিন্তু মেয়েটি যখন দ্বিতীয় তারটি কাটার প্রস্তুতি নিচ্ছিল, তখন সে দেখল তার হাত যথেষ্ট লম্বা নয়। সময় ফুরিয়ে যাচ্ছে দেখে মেয়েটি নিজেকে ঝুলাতে বাধ্য হল এবং ধীরে ধীরে লাল তারের দিকে এগিয়ে গেল। এভাবেই সে দ্বিতীয় তারটিও কেটে ফেলল। ভেবেছিল সংকট কেটে গেছে, কিন্তু অপ্রত্যাশিতভাবে যখন তারা উদযাপন করার প্রস্তুতি নিচ্ছিল, তখন মিটার দ্রুত ঘুরতে শুরু করল এবং ক্ষেপণাস্ত্রটিও কাঁপতে শুরু করল। জিয়াওমেই অবিলম্বে বুঝতে পারল কিছু গোলমাল আছে। সে দ্রুত তার সঙ্গীকে ম্যানুয়ালটি দেখতে বলল। ফলশ্রুতিতে তারা দেখল যে একটি সবুজ তারও আছে। জিয়াওমেই বেশি কিছু ভাবার সময় পেল না এবং অবিলম্বে এটি বিচ্ছিন্ন করার জন্য এগিয়ে এলো। কিন্তু যখন সে কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছিল, তখন সে আতঙ্কিত হয়ে দেখল তারটি সাদা আঠা দিয়ে শক্তভাবে আটকে আছে। সে কাঁচি দিয়ে এটি খোলার চেষ্টা করল, কিন্তু এটি এক ইঞ্চিও নড়ানো যাচ্ছিল না। আরও ভয়ের কথা হল, কাউন্টডাউন টাইমারও তখন বেজে উঠল। সংকটের মুহূর্তে একটি কাক হঠাৎ উড়ে এলো এবং আঠার ওপর ঠোকরাতে শুরু করল। সৌভাগ্যবশত এটি একটি ছোট গর্ত তৈরি করতে পারল। জিয়াওমেই এটা দেখে দ্রুত এটি কেটে ফেলল। অবশেষে সংকট কেটে গেল। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।